জোড়া বেবি আছে, মালবাহী বেবি, শুধু বাড়িতে রাখার জন্য না, আপনাদের মাঝেও দেওয়া হয়। এই দেখছেন মালবাহী পায়রা বেবি, প্যারেন্টস দেখুন।
লাল ধান্যওয়ালা।
দেখুন বিবেকদার কাছে পরবর্তীতে লাল ধান্যবালা ব্রিডের একটি পেয়ার দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিগুলো দেখুন। পায়রা প্রেমীরা প্রশ্ন করে, আমি তো হাটে দেখলাম, এই তো এখানে এখনো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা, পাশে হাট আছে, তারপরে এখানের কার্ড আছে। টাটিরা।
টাটিরা পেয়ার, বিবেকদার টাটিরা পেয়ারের স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিগুলো দেখুন, জাস্ট কোয়ালিটি খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আমি রাজ, ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল পিজন্স লাভার RJ। তো আরও একটু দিন ভিডিও করতে চলে এসেছি আমাদের বিবেকদার বাড়িতে। নতুন বছরের মধ্যে নতুন ভিডিও হতে যাচ্ছে বিবেকদার এটাই। তাও ভিডিও করতে করতে এক মাস লেটে চলে আসলাম, ফেব্রুয়ারি মাসে ভিডিও করতে চলে এসেছি। অনেক পায়রা আছে, ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা, সমস্ত পায়রার ঊর্ধ্বে আছে এখনকার দিনে যেই পায়রাটা, সেটা হচ্ছে মালবাহী পায়রা। আর সেই পায়রাটাই কিন্তু শখ করে আমাদের বিবেকদা। তার কাছে আগের বারও তুলে ধরেছি, আপনারা কালেকশান করেছেন, এবারও কিছু বিবেকদা কালেকশান করেছে যেগুলো আপনারা কালেকশান করতে পারবেন। আর এতদিন ভিডিও করতে আসিনি, কিছু কিছু বিডার পায়রা ছিল, সেগুলো ডিম বাচ্চা করে এখন বেবিও হয়ে গেছে, সেই বিডারটাও নিতে পারে, মানে বিডার বলতে সেই মাস্টার পিয়ারটা বা তাদের বেবিটাও নিতে পারে। সঙ্গে যে সকল পায়রাগুলো আপনার সাথে আজকে ভিডিওর মধ্যে দেখাবো, টোটালি সমস্ত পায়রা আপনাদের মাঝে তুলে ধরা হবে, যেগুলো ডিম বাচ্চা ওড়ান, সমস্ত কিছু গ্যারান্টি কিন্তু আমাদের বিবেকদা প্রোভাইড করে। কোনো প্রবলেম হলে রিটার্নের পসিবিলিটি, সেই জন্যই বিবেকদা কিন্তু আপনাদের মাঝে একটা ভালোবাসার জায়গা কিন্তু ক্রিয়েট করে নিয়েছে। তো চলুন আর কথা ওয়েস্ট করবো না, বিবেকদার কাছে এইবার কি কি মালবাহী পায়রা দিচ্ছে সেটা তুলে ধরি। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের একটা মূল্যবান লাইক যেটা নিঃস্বার্থভাবে দেওয়া যায় সেটা অবশ্যই একটু দিয়ে যাবেন। যা দাম দর বলছে অবশ্যই কিন্তু কম হবে, ডেলিভারি কিন্তু কাছে বড় বড় জাংশনে ডেলিভারি ফ্রি আছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। আপনাদের জন্য তুলে ধরছি, কালেকশন করুন, আর একটু দয়া করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, আর লাইকটা দেবেন। চলুন তার সাথে কথা বলি, বিবেকদার সাথে। আপনার সাথে পরিচয় করাই আপনাদেরই পরিচিত মুখ, ভালোবাসার মানুষ আমাদের বিবেকদা। দাদা কেমন আছেন? দাদা
ভালো ভালো, আপনি কেমন আছেন দাদা?
ভালো আছি। প্রথমে আপনার কাছে সরি চাচ্ছি, কারণ অনেকদিন পর ভিডিও করতে আসছি।
আপনাকে অনেক দিন দিয়েই ডাকছি, আজে দা আসো আসো আসো, আপনি তো টাইম পাচ্ছেন না।
আর কি বলবো, যাক আপনার শরীর টরীর ভালো আছে?
হ্যাঁ সব ভালো।
যাক, নতুন বছরটা আসতে আপনার কাছে একটু লেট করে দিলাম, তো
আসতে, হ্যাঁ অবশ্যই। আজে দা আপনার লেটের জন্য দেখো সব পায়রা ডিম বাচ্চা, সব পায়রা ডিম দিয়ে দিয়েছে, বাচ্চাও তুলে নিয়েছে অনেক পায়রা।
একদমই।
এই দেখো এখানে দেখো,
এই দেখুন
এই দেখো,
কোথায় কোথায়,
এই দেখো এখানে আসো, বাচ্চাও তোলা হয়ে গেছে।
এই দেখুন কি কাণ্ড করে ফেলেছে, মানে ডিমও পেরে দিয়েছে, বাচ্চা উঠে গেছে, তাই তো?
হ্যাঁ
বেবিগুলো একটু বের করে দেখি, জাস্ট এই কদিনের মধ্যেই। আমি তো
এই দেখো না, ফিট ডিম দিয়ে দাদা, বেবি আমাকে বড় করতে টাইম থোড়ি লাগে। এই দেখো
বাহ, খুব সুন্দর বেবি হয়েছে দাদা।
আমার আর দেখো আমার নামের রিংও আছে ব্যাবির মধ্যে, দেখা যাচ্ছে না,
হ্যাঁ, নোংরা লেগে আছে বা খুব।
ঠিক আছে, সব মালবাহী বাচ্চা।
এগুলো সব মালবাহী বাচ্চা তাই তো?
দেখছো লুকটা দেখো, শুধু চোখটা দেখো।
এ কিসের বাচ্চা দাদা? প্যারেন্টসটা একটু দেখি, প্রথমেই দেখাই ভিউয়ার্সদের কাছে। প্যারেন্টসটা একটু দেখান, ওটা থাক, ওটা ওখানে থাক, একটু ধূপ মানে রোদ পাক। প্যারেন্টসটা দেখা, প্যারেন্টস আবার ডিম পেড়ে দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফির একটা ডিম আর দিয়ে দিবে।
এই দেখুন, এই পিয়ারটার বাচ্চা। বাহ, এই কদিনের মধ্যে ডিম দিয়ে দিয়েছে। প্রায় তো 1.5 মাস 2 মাস হচ্ছে, 2 মাস পরে আসা আছে।
সব সব 2 মাস পরেই আসছেন আপনি, ডিম ফিম বাচ্চা ফাচ্চা সব তুলে নিয়েছি।
এই দেখুন, আয় একটু আয়, হাতে আয় আয়, খুব সুন্দর বাচ্চা। এই দেখুন, এইটা আহা লাগবে, আয় একটু হাতে আয়। এই দেখ, আয়, ও আসবে না কোনো মতে। ঠিক আছে, রিলিজ করে দিন।
আর দেখো ফির একটা ডিম দিয়ে দিচ্ছে। এইখানে দেখো দুটো ডিম আছে, এইখানে দুটো ডিম আছে,
<laughs>
এইখানেও ডিম আছে।
এই দেখুন,
না না ডিম দিয়েছে,
এটা ডিম নাইনি, এটাই আছে ডিম। এই দেখুন,
বসে আছে, আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দেবে।
এই একটা ডিম আছে, সমস্ত পায়রা।
কত বাচ্চা তুলে নিয়েছি আমি। এই দেখো এইটা মা বাবা, ওই দেখো ওরই মা, ওইটা বাচ্চা।
ওই পেয়ার যেটা এক্ষুনি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও ওই পেয়ার নর বাচ্চা হয়েছে, এর জন্য এমনি হয়ে আছে, দেখে নাও পুরো সেম হয়েছে।
ওকে ওকে ওকে, নাম্বারটা একটু সার্কুলেট করে দিন আপনার নাম্বারটা।
8910935545।
বিবেকদার লোকেশনটা একটু বলে দিন আপনার।
এই আরজি কল বেলগাছিয়া,
বেলগাছি আছে, আরজিকর আছে, শ্যামবাজার আছে, এই সাইডে আপনাদের টালা হাট আছে।
টালাহাট আছে পাশাপাশি।
ওকে ওকে, আরও একটা কথা বলে রাখা ভালো, যে সকল নতুন ভিউয়ার্সরা ভিডিও দেখছেন, বিবেকদা কিন্তু আপনাদের জন্য সে 2 পেয়ার হোক বা 3 পেয়ার হোক বা 1 পেয়ার হোক, আপনার জন্য কিন্তু কাছের নিয়ার জাংশনগুলোতে ফ্রি অফ কস্ট ডেলিভারি।
হ্যাঁ ফ্রি অবশ্যই, অনেক দাদাকে করেছি, অনেক দাদাকে। দাদা
সেটা অবশ্যই আপনারা জানা থাকেছেন, যারা নিয়েছেন না কিয়েছেন। আরও সুবিধা হচ্ছে, আপনার যদি হাতে সময় থাকে বিবেকদার বাড়িতে আসুন, এখানে এসে দেখে নিয়ে যান।
বাড়িতে আসুন, কোনো ব্যাপার।
মনে করুন এই পেয়ারটা নিতে চাচ্ছেন, কিন্তু এই পেয়ারটা পাশের পেয়ারটা পছন্দ হচ্ছে, বা এই পেয়ারটা নিচ্ছেন এই পেয়ারটা পছন্দ হচ্ছে না, বা কোনো রকম ক্ষেত্রে হয়তো বিবেকদার কাছে দেখলাম এই পেয়ারটা পছন্দ হচ্ছে, এসে দেখে নিয়ে যাক বিবেকদা, হাতে নিয়ে ফিল করে নিয়ে যাক।
অবশ্যই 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 দাদা,
ওকে ঠিক আছে, চলুন শুরু করে দিচ্ছি, কী কী পেয়ার সেলের জন্য আছে আসুন।
অবশ্যই।
বিবেকদার কাছে শুরু করে দিচ্ছি। দেখুন, প্রথমে বিবেকদার প্রথম একটি পেয়ার দেখাচ্ছি। বিবেকদা কী পেয়ার এটা?
এইটা টাটিয়া পেয়ার, অন্যওয়ালা নাসালের পায়রা আছে, টাটিয়া পেয়ার আছে, দেখে নাও। এটা নর, এটা মাদা।
দেখুন বিবেকদার টাটিরা পিয়ার দেখাচ্ছি। দেখুন প্রথমে একটি পিয়ার দেখাচ্ছি বিবেকদার টাটিরা, পাঞ্জাবি টাটিরা পিয়ার, তাই তো?
হ্যাঁ, এটা ভিডিওর মধ্যে প্রথমে এসেছে টাটিরা, সব সময় আসে না কেন, রেয়ার পায়রা আছে, অনেক কম পাওয়া যায় দাদা।
দেখুন পাঞ্জাবি টাটিরা, ওকে ওকে। দেখুন পাঞ্জাবি টাটিরা, দেখুন জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, আপনারা কোয়ালিটি শখ করুন, খুবই সুন্দর কোয়ালিটি। আইসটা দেখতে পাচ্ছেন আপনারা, কত জুম করে আপনার সামনে তুলে ধরছি। দেখুন এটা ছিল নর মনে হয় নাকি বিবেকদা?
হ্যাঁ, এটা নয়, এটা আমার
আর এটা হচ্ছে মাদি পায়রা। পায়রাটা আরেকবার একটু দেখে রাখি, আমাদের বিবেকদার কাছে প্রথমেই শুরু করে দিচ্ছি পাঞ্জাবি টাটিরা পেয়ার। দেখুন মানে কোয়ালিটি বা ক্লাস কেমন বলে পায়রার মধ্যে দিয়ে, সেটা কিন্তু মালবাহী পায়রার থেকে যদি বিবেকদার বলতে হয় সেটা অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্রিসিয়েট করি। হ্যাঁ, গুড গুড কোয়ালিটির পায়রা কিন্তু বিবেকদার রেখে দেয়। বিবেকদার নাম্বারটা একটু আরেকবার সার্কুলেট করে দাও।
8910935545।
এই সমস্ত পায়রা মনে করুন আপনি এক পেয়ার নেবেন, আপনারা চলে আসুন বিবেকদার বাড়িতে।
বাড়িতে
সম্ভব হচ্ছে না দমদম স্টেশন, শিয়ালদা স্টেশন, ওই সাইডে Dunlop
Dunlop, Sealdah, Howrah station সব আসা।
free of cost delivery. যাক, পিয়ারটা প্রথম পিয়ার দেখাচ্ছিলাম, আরেকবার পিয়ারটা ভালোভাবে একটু দেখিয়ে দাও বিবেকদা। ওকে, thank you. চলুন এর স্ট্যান্ডিং পয়েন্টে শিফটিং দেখাচ্ছি। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, জাস্ট কোয়ালিটি খুবই সুন্দর। পাঞ্জাবির টাটিরা পিয়ার দেখাচ্ছি, এখনকার দিনে ফেমাস ফেমাস কিছু পিয়ার দেখাচ্ছি। জাস্ট গায়ের পেন্টিংটা দেখুন খুবই সুন্দর, যেমন কিন্তু নট দেখাচ্ছি তেমন কিন্তু মাদি। খুব সুন্দর প্রথম পেয়ার দিয়ে শুরু করলাম। বিবেক দা আপনার কাছে ভিডিও করতে আসতে হয় বরাবরই কিন্তু প্রাইস আপডেট তুলে ধরা হয়। প্রথম পেয়ারটার প্রাইস কেমন থাকবে?
5000 টাকা জোড়া, যা পেয়ার নেবেন দাদা। এই
একটু যাতায়াত খরচটা ফ্রি করে দিই ভিউয়ার্সদের মাঝে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যে সকল পায়রা প্রেমীরা আসবেন, আসলে দাম দর করে কালেকশন করতে। বিবেকদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি, জাস্ট পেয়ারটা দেখুন, কোয়ালিটিগুলো দেখে রাখুন। এই দেখুন পরবর্তীতে আরেকটা পেয়ার, এটা কি পেয়ার দেখাচ্ছি বিবেকদা?
এটা রাজন বালি ব্লাডার।
রাজেনবালি ব্রিডের পায়রা একটা। দেখুন এটা দেখাচ্ছি, পুরো কাঁচা হলুদ চোখের পেয়ার আছে। এটা দেখাচ্ছি মাদি পায়রা, তাই তো দাদা?
হুম হুম,
খুবই ছটপটে, এই দেখুন হাতে থাকতে চাচ্ছে না, এত ছটপটে পায়রা। আর এটা হচ্ছে নর পায়রা। বা পায়রাটা একটু আমার দিকে ঘুরিয়ে দেখিয়ে দিন বিবেক দা। এই দেখুন জাস্ট পেয়ারটা দেখুন, দেখান দেখি আমার দিকে একটু পায়রাটা। এই দেখুন, এই একটি কি পেয়ার ছিল বিবেক দা?
রাজন বালা
দেখুন রাজেনবালি একটি পেয়ার দেখাচ্ছিলাম। এই পেয়ারটা কেমন প্রাইস থাকবে দাদা?
5000 টাকা, যা পেয়ার নেবে 5000 করে।
ওকে ওকে, 5000 করে পেয়ার ছিল। গরমে কতটুকু আমি স্যাটিসফাই হতে পারবো উড়ানে
দাদা আমি তো দাদা নর্মালি 8-10 ঘন্টা গ্যারান্টি, জোর যা লোক চিনে পায়রা, এই পায়রা 12 ঘন্টা উড়াতে পারবে দাদা এই পায়রা, অবশ্যই
এই পায়রা নিয়ে, তাই তো? আর একবার একটু দেখিয়ে দিন পায়রাটা দাদা। এই দেখুন পেয়ারটা ছিল। যে সকল ভিউয়ার্সরা আছেন আপনি পায়রা নিতে চাচ্ছেন বিবেকদার কাছ দিয়ে, অবশ্যই নিতে পারেন। বিবেকদার সমস্ত দিকে গ্যারান্টি প্রোভাইড করে, অসুবিধা নেই।
অবশ্যই।
আর আচ্ছা, তার চেয়ে মজার কথা হচ্ছে আরও একটা কথা, বিবেকদাকে আপনারা সানডেতে গালিব স্ট্রিটও দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গালিব স্ট্রিটে থাকা হয়। অনেক পায়রা প্রেমীরা প্রশ্ন করে, আমি থেকে হাটে দেখলাম, এই তো এখানে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ দাদা, পাশে হাট আছে, তারপরে ওইখানের কার্ড আছে, তো আমি তো পায়রা বিক্রি করতেই পারবো, আমি তো ওইখানের মেম্বার আছি দাদা।
একদমই সমস্ত প্রশ্নের উত্তর থাকে ইউটিউব চ্যানেলে, আপনারা পেতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
বিবেকদা ওখানকার কিন্তু গালিব স্ট্রিট যে হাট আছে ওখানকার কিন্তু একজন ব্যবসায়িক মেম্বার আছে, কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, মেম্বার আছি আমি, কার্ড আছে আমার।
তো সেক্ষেত্রে ওখানে খাঁচা নিয়ে বসতে তো হবেই, কারণ মাসে মাসে তো কিছুটা ইনভেস্ট করতে হয় ওখানে, যে ওখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনভেস্ট করতে হবে, ফির জায়গা থাকবে না, আমি যাব না, তো দিয়ে বড় ব্যাপার এইটা।
একদম একদম খরচাপাতি আছে, ঠিক আছে, অসুবিধা নেই। ওকে, ওখান থেকেও নিতে পারেন, ভিডিওর মাধ্যমেও নিতে পারেন।
হুম,
Okay, thank you so much. চলুন স্ট্যান্ডিং দেখাই। দেখুন, এটা ছাড়া হলো মাদিন, তাই তো?
এইটা নয়,
এই যে not, just quality পায়রা, বিবেকদের পায়রা, বিবেকদের কথা বলবে জাস্ট কোয়ালিটিতে। বিবেকদার কাছে পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে আরও একটি পিয়ার দেখাচ্ছি, দেখুন আপনাদের খুবই পছন্দ হবে। আসুন দাদা, দেখান দেখি কি দেখাচ্ছেন বিবেক এবার।
এটা লাল ধান্যওয়ালা।
দেখুন বিবেকদার কাছে পরবর্তীতে লাল ধান্যবালা ব্রিডের একটি পেয়ার দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, হেডলাইন দেখুন পায়রার। ওই সাইডে যেটা আছে মানে এইটা, এটা কিন্তু ফিমেল পায়রা, তাই তো দাদা?
হুম অবশ্যই।
আইস কোয়ালিটিগুলো দেখুন, হেড শেপগুলো দেখুন, খুবই সুন্দর হেডলাইনের পায়রা আছে। এটা ছিল ফিমেল পায়রা আর এটা হচ্ছে মেল পায়রা, দেখুন।
দেখো পায়রা কালার সেম, নসল সেম, এই চোখটা আলাদা আছে, এটা কোনো প্রবলেম নেই। এর বাচ্চা পুরো গ্যারান্টি উঠবে।
ওকে, অনেক পায়রা প্রেমীদের একটা কথা বলে রাখি, অনেক পায়রা প্রেমীদের সাথে
বলে চোখ মেললে ইয়ে মেললে ওটা কোনো প্রবলেম হয় না, বাচ্চা উড়ান ব্যাপারটা।
একদমই
চোখটা মেল হয়ে গিয়ে করবে কি বাচ্চা উড়বেই না তো।
মানে মেন ব্যাপারটা বুঝতে পারছেন, অনেক পায়রা প্রেমীর চোখের নিয়ে মানে কমপ্লেন থাকে যে আমার সেম সেম চোখ দরকার, বাট মালবাহী পায়রা তো সেম সেম না, জাস্ট নাসালটা দরকার মেন।
হুম হুম, নসালটা দরকার অবশ্যই আছে তা
আপনারা নাসাল করুন, পায়রা ওড়ান, জাস্ট এতটুকুই। ওকে বিবেক, চলুন স্ট্যান্ডিং পয়েন্টে শিফট হয়ে যায়, স্ট্যান্ডিংটা দিয়ে দিই।
অবশ্যই।
দেখুন
হেভি কালার फट रहा है, ठीक है छोड़े
দেখুন, हाँ हाँ हाँ, ये छोड़ रहे हैं क्या মাদা है, ये নর है।
মাদা।
দেখুন নর মাদি পিয়ারটা দেখাচ্ছিলাম, দেখুন দেখুন কতটা কতটা
পায়রা ভয় খাচ্ছে,
এই দেখুন এখানে পিয়ারটা আর একবার একটু দেখে রাখুন।
আপনার দিয়ে ভয় খাচ্ছে আজ এরা।
বিবেকদার কাছে পরবর্তীতে আরেকটা পিয়ার দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিগুলো দেখে রাখুন। এই দেখুন বিবেকদার একটি পিয়ার আছে, এটা কি পিয়ার আছে বিবেকদা?
এটা লালচিনা পেয়ার।
লাল চীনা পিয়ার আছে, একদম পুরো ডিমে আছে কিন্তু এই পিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিম দেওয়া আছে, ওইখানে লোক দেখতে পারবে।
যে সকল পায়রা প্রেমীরা,
ডিম দিয়ে পায়ে উঠেছি, মতলব তুলেছি, যে কোনো নিলে ডিম শুদ্ধ দিয়ে দিব অবশ্যই।
যাক পায়রাটা দেখান দেখি দাদা। মালবাহী পায়রা আছে, লাল চীনা, তাই তো দাদা?
হুম হুম,
দেখুন মালবাহী লাল চীনা পিয়ার আছে, এটা আছে নর পায়রা আর এটা আছে মাদি পায়রা। এখনকার দিনে ফেমাস পায়রা যদি বলেন, এই সমস্ত পায়রা আছে, এরা পুরো পটি করে দিচ্ছে এখানে। হ্যাঁ, রিলিজ করেন, রিলিজ করেন, পুরো ডিম। আর এটা নর পায়রা, দেখুন ডিমে আছে, তাও কিন্তু অ্যাগ্রেসিভ বা লুক একদমই কিন্তু কম না। দেখুন একটা ডিমে আছে, এই দেখুন। বিবেকদা, এর প্রাইস কেমন থাকবে বিবেকদা?
5000 টাকা দাদা, 5000।
5000, তাই তো? ওকে, এই যে ছিল পিয়ারটা, যে সকল পায়রা আপনি নিতে চাচ্ছেন নিতে পারবেন। ওকে চলুন, একবার ডিমে আছে একটু দেখিয়ে দিই, পাটা ধরে নিন, একবার ডিমে নিয়ে যাই ঘরে।
অবশ্যই।
দেখুন এই যে পেয়ারটা ছিল, চলুন এই লুকটা ভালো করে দেখাবো, একদম ডিমে আছে দেখুন।
বসে থেকে মাথাটা বসে যাবে, আপনার দিয়ে ভয় খাচ্ছে। হ্যাঁ,
ওকে ঠিক আছে, চলুন আমি পরবর্তী পেয়ার দেখাবো, তখন দেখবেন ডিমে বসে আছে। তার কাছে পরবর্তীতে আরেকটা পেয়ার দেখাচ্ছি। বিবেক দাটা কি আছে?
মিরাব বালি।
মিরাব্বালি পেয়ার আছে, একটু দেখিয়ে দিন ভালো করে পেয়ারটা। দেখুন এই একটি মিরাব্বালি পেয়ার আছে, এটাও কিন্তু ডিম তা দেখুন, এটাও ডিমে আছে, ডিমে আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ডিমে বসা আছে, যত পায়রা আছে সব ডিমে বসা আছে। আপনি দেরি করে দিয়েছেন, ওর জন্য সব ডিমে বসা আছে। চোখটা দেখুন কেমনি বাইরে আছে,
সব ব্লু আইসের পায়রা। এই দেখুন চোখটা দেখুন,
কেমনি বাইরে আছে।
দেখছেন আইসগুলো দেখিয়ে রাখি, এগুলো সব কিন্তু ব্লু আইসের পায়রা। আরও ভালো হবে দাদারা একটু বাড়িতে আসুন বিবেকদার কাছে, এসে দেখে নিয়ে যান। সমস্ত পায়রা কোয়ালিটি বলুন, গেট আপ বলুন, সমস্ত কিছুই কিন্তু বেটার আছে, কোনো রকম কিন্তু ভাইরাস বা রোগ টোগ নেই শরীরে, পুরো ওকে পায়রা, ফিট অ্যান্ড ফাইট।
না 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 না, ঠিক আছে ভাই। পায়রা দেখছো?
ওকে চলুন স্ট্যান্ডিং দেখাই।
দেখো এটা মাদা হয়েছে ছাড়া।
খুব সুন্দর, মানে দেখতেও ফিট আর খুব ফাইন লাগছে।
এই দেখো পটিটা দেখো কেমনি পুরো, ঠিক আছে পটি।
<laughs> ডিমদার পুরো ওকে, দেখুন
কেন এখন যা ব্যাপার আছে ভাইরাস অনেক চলছে।
একদম সেদিকে সমস্ত দিক খেয়াল রাখতে হবে, শুধু পায়রা পুষলে হবে না, বা পায়রাই এতটা পায়রা একা সামলায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, সব দিকে খেয়াল রাখতে হয়। হ্যাঁ,
বিবেক দা একা কোনো রকম কিন্তু দেখতে পাচ্ছেন কোনো গা ফুলিয়ে বসে আছে, দেখুন কোনো পায়রা যারা বসেছে নর্মাল বসে আছে, দেখুন নর্মাল জাস্ট বসে আছে, কোনো গা ফোলানোর ব্যাপার কিন্তু নেই পায়রা।
একটা মধ্যে অনেকটা আছে।
দেখুন আর একটার মধ্যে কতটা করে পায়রা আছে, এগুলো বেবি আছে, এগুলো তো একটু বসে তো থাকবেই।
হ্যাঁ, সব বেবি।
এই সাইডে আছে দেখুন।
দেখো এই সাইডেও বেবি আছে।
ওকে চলুন নিয়ে আসুন পেয়ারটা, আমি ডিমে আছে দেখে দেবো। আর আগের পেয়ারটা দেখালাম, বলেছিলাম ডিমে আছে, ওই দেখুন ডিমে আছে। এরা একটু ঘা পেলে অসুবিধা হয়ে যায়, দেখতে পাচ্ছেন?
ওকে, পরবর্তী পিয়ারে শিফট হয়। ঠিক আছে, পরবর্তীতে পায়রা দেখ, কি কি পায়রা এটা?
এটা মালবাহী পায়রা দাদা,
দেখুন মালবাহী পিয়ার দেখাচ্ছি।
এটা পুন্নুওয়ালা নাসাল আছে, ঠিক আছে
বাহ, দেখতে তো পুরো ম্যাডাস ফেল।
দাদা। টিপলারের মতন লাগে দাদা, টিপলার না এটা, ঠিক আছে।
এই দেখুন পায়রাটা দেখুন,
নটটা হালকা পুরোনো টাল আছে, আমি ডিম বাচ্চা ওকে পুরো গ্যারান্টি দিব, ঠিক আছে।
বাহ কোয়ালিটি দেখুন, আইস কোয়ালিটি দেখুন, এ তো ম্যাডাস পায়রার মতন ব্লিঙ্কিং হচ্ছে।
না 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 না, সব মালবাহী।
দেখুন মনে দেখুন, কি বলছে দাদা কে জানে। আর এটা পুরোনো টাল আছে, সমস্ত দায়িত্ব কিন্তু দাদা নিজে বলছে, সেক্ষেত্রে নিঃসন্দেহে নেওয়া যায়।
হ্যাঁ অবশ্যই।
একটু দেখি দেখি একটু দেখি পায়রা, এখনই স্ট্যান্ডিং দিলে ভালো লাগে, একটু ভালো করে দেখি পায়রাটা। জাস্ট পায়রার কালার বেবি আর দেখলাম তো, দেখলাম তো প্রথমেই দেখালাম, এর বেবিটা দেখালাম না, কেটেছে এবার হোয়াইট আইসের, সাদা চোখের কেটেছে তো,
এর বাচ্চাও আছে দাদা আমার কাছে, দেখিয়ে দিব। হ্যাঁ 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 হ্যাঁ, না না, পুরো সেম নরের মতন সেম হলুদ চোখ আছে।
চোখটা সাদা চোখের তো। ওকে ওকে, হলুদ চোখ আছে। এই দেখুন মাদিটা দেখুন, এই দেখুন আইস করে দেখুন পুরো আইস বেরিয়ে আছে, দেখছেন? আর এটা নর পায়রা, পুরোনো টাল আছে, নরটার আইস কোয়ালিটি দেখিয়ে রাখি। এই যে ছিল নর পায়রাটা, আর মাদিটা একটু দেখিয়ে দিই সিঙ্গেলভাবে। এই দেখুন মাদিটা। চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই এবার। এই দেখুন ফার্স্ট অফ অল ছাড়া হচ্ছে নর পায়রা, খুবই অ্যাগ্রেসিভ পায়রা আছে, দেখুন রেডি টু ব্রিডের পায়রা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ओके दादा चलिए, इस बार आपके पास विवेक दा के साथ एक मालबाई कबूतर दिखा रहे हैं हम। कौन सा नस्ल का कबूतर है বিবেক দা এটা?
ये धन्य वाले नस्ल का कबूतर है।
দেখুন বিবেকদার কাছে পরবর্তীতে আরেকটি মালবাহী পিয়ার দেখাচ্ছি, এটা ধান্যওয়ালা নাসালের পিয়ার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে ধান্যওয়ালা নাসালের একটা পিয়ার দেখাচ্ছি। এটা আছে নর না মাদি? এটা নর নাকি?
হ্যাঁ, এটা নর, এটা মাদা।
এটা নর আছে, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ব্লু চোচের পায়রা আছে, আর এটা হচ্ছে মাদি পায়রা।
অনেকজন বলে কালা চিনা, এটা লাল চিনা, এটাও বলতে পারবে।
যেটা যে হিসেবে নেবেন, অনেক অভিজ্ঞতা ব্যক্তিরা আমরা সম্মান করি তাদের, যারা ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ, তারা আছেন, ভালোবাসা দেন, তারা অবশ্যই জানবেন এটা কী ধরনের কি পায়রা আছে। আপনারা দেখবেন, শুনবেন, বিবেকদার বাড়িতে আসবেন প্রয়োজন পড়লে।
পায়রা এটা কত সরু আছে, দুটো পায়রা এক হাতে এসে যাচ্ছে।
দেখুন হ্যাঁ, এই হাতে ছাড়ো, এই হাতে ছাড়ো, এই দেখুন এতটাই ফিগার কম, মানে ওড়ার জন্য পারফেক্ট যে এক হাতে নিতে পারি আমি, বেশি ওয়েটও না, বেশি ভারীও না, মানে বরাবরই ফিট অ্যান্ড ফাইন পায়রা,
ওইটা দেখো, যেমনি অরিজিনাল পায়রা কাকে বলে মালবাই, ঠিক আছে। ডায়না তো কাটা হয়ে গেছে, এই দেখো তিনটে ডায়না, এটা সমান থাকবে, ঠিক আছে।
সমান থাকে, যেমন বেসিক চেনার উপায় থাকে।
অরিজিনাল পায়রা যাকে বলে ওইটা।
ওকে, দেখিয়ে দিন আরেকবার বিবেকদা। ওকে, আসুন একটু দিদি স্ট্যান্ডিং ভিউয়ার্সদের মাঝে নিন, আপনার সাথে স্ট্যান্ডিং দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিগুলো দেখুন। পায়রা আমি হাতে দিচ্ছি, দেখে রাখুন, কোয়ালিটি আছে ভাই, বললে হবে না। দেখুন পায়রা দেখুন, দেখছেন কোয়ালিটি?
দেখ জাস্ট কোয়ালিটি দেখুন পায়রা, নর্মাদের কোয়ালিটি দেখুন।
এই দেখো, এখানে দেখে নাও, ডিমে তুলছি।
এই দেখুন এই পেয়ারটা আছে, এটাও দিয়ে দেবে তাই তো? ওকে বের করুন দাদা।
হুম হুম
বিবেক ডিম থেকে পায়রা বের করছে। নটটা তো সাইজ আছে গো, নটটা তো একটু সাইজ বড় লাগছে নাকি?
হুম হুম হুম।
এটা তো হেভি সাইজ, সাইজও আছে খুব সুন্দর, ডিমে আছে দেখুন। আসুন বিবেকদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার আমি আপনার সামনে তুলে ধরছি। দেখুন পেয়ারটা দেখুন, কি পেয়ার বিবেকদা এটা?
এটা হাজার বালে,
হাজার বালি পেয়ার আছে দেখুন।
চোখটা কাটা আছে দুটোই দুদিকে, ঠিক আছে?
বিবেকদার কাছে হাজার বালি পেয়ার দেখাচ্ছি, নর্মালি পুরো সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন একটু আইস কোয়ালিটিটা দেখে রাখি পায়াটার। এই দেখুন দুটোই কিন্তু আইস কাটা আছে, মানে কালাঙ্কাও ফেলতে পারে বাচ্চা, তাই তো?
কিন্তু মিরাব্বালিও ফেলতে পারে না।
তাই তো ঠিক, মিরাব্বালিও ফেলতে পারে। আমি কালো চোখের কালাঙ্কা বলছি কেন, মিরাব্বালিও ফেলতে পারে। এই সাইডে আপনার এদের থেকে বলা যায় না কি নাসাল বেরোবে, কখনো হলুদ চোখ, কখনো সাদা চোখ, কখনো কালো চোখ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে পা দুটো আরেকবার দেখিয়ে দিন বিবেকদা।
পায়রা হাতেই থাকছে চাইছে না, দেখছি কেমন করছে আজিদা।
একটু একটু পিছনে আসুন বিবেকদা, ক্লাস আছে পায়াটার। এই দেখুন, এই দেখুন নটটা দেখান দেখি বিবেকদা।
এইবার দেখো পায়রার লুকটা, ঠিক আছে? দেখো গুলাবি পাট্টি, গুলাবি চোচ, গুলাবি পা, গুলাবি নাখুন, এইটা দেখে নাও ওই পায়রাটা, ঠিক আছে?
হ্যাঁ দেখুন হেডলাইনটা দুর্দান্ত।
দেখে নাও,
ওকে একে রিলিজ করে দিন আর এটাকে ধরুন। একেও দেখুন খুব সুরত, খুব সুন্দর লাগছে,
আমি এখানে এমনি দেখে দিচ্ছি। দেখো গুলাবি পালকে, গুলাবি চোঁচ, আর দেখো ডায়না কাকে বলে, আমি বললাম না তিনটে ডায়না, দেখো
সমান।
দেখে নাও।
ওকে আসুন রিলিজ করে দিই।
আর দেখো পাঞ্জাটা দেখো, আর দেখো এটা মাদা হয়েছে ছাড়া, এটা নর হয়েছে। আর দেখো লুকটা দেখো, পায়রা দেখো, হেভি লুক দিচ্ছে।
হেভি লুক মাদি দেখুন দাদা, জাস্ট কোয়ালিটি দেখুন বিবেকদার মালবাহী পায়রার কোয়ালিটি দেখুন, মেল ফিমেল কোয়ালিটি একদম ডিম থেকে তুলে আনা পেয়ার আপনার মাঝে তুলে ধরছি। ইয়েস, বিবেকদের কাছে কোয়ালিটি, সমস্ত কোয়ালিটিফুল পায়রা থাকে। আর যা পায়রা দেখছেন সব ফিট অ্যান্ড ফাইন, কোনো রকম প্রবলেম কিন্তু পাবেন না পায়রায়। অফ মারাত্মক। ওকে চলুন, এই রুমে কিছু সেল পারপাসে যেগুলো ছিল তুলে ধরেছি, এর সত্ত্বেও কিছু পায়রা আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে দেখবেন। অনেক পায়রা আছে, সমস্ত পায়রা দেখাতে সম্ভব হচ্ছে না, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই রুমে কিছু পায়রা আছে যেগুলো বিবেকদার আমি বলবো ডিস্ট্রিবিউট করার জন্য। পেয়ারটা দেখুন, বিবেকদার কাছে একটি পেয়ার দেখাচ্ছি, এটা কি বলা হয় বর্তমানে, এর নাম কি?
এটা গুরুদেব বালে নসল আছে একটা।
গুরুদেব বালেন আসলে, তাই তো?
হ্যাঁ, এটা ওই কোয়ালিটির মধ্যে পায়রা আছে। এটা পায়রা দেখতে হয় না দাদা, আর দেখো যেরকম নর, আর দেখো দুটোই নর মাদা কাটা চোখ আছে, ঠিক আছে।
ওকে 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 ওকে, চোখ দেখুন সমস্ত মিক্স আপ চোখ।
একটা একটা এর বাচ্চাও আছে আমার কাছে, আমি উড়ানোর জন্য রেখেছি, আপনাকে বাচ্চাটা সব করিয়ে দিব, ঠিক আছে।
শিওর শিওর শিওর। বাচ্চা কেমন আইসের কাটে তাহলে একটা ধারণা পাওয়া যাবে।
না, দুটোই দু চোখকে কেটেছে বাচ্চা।
ওকে ওকে ওকে, মানে বলতে গেলে আমাদের পাতি সেরকম টাকি চোখ বলে না, সেরকম মালবাড়িতে কীরকম বলে আমি জানি না, কিন্তু আমাদের পাতি বাংলায় টাকি চোখ বলে। এটা হচ্ছে হোয়াইট চোখের, এটা মাদি দেখাচ্ছিলাম দেখুন। আর এটা হচ্ছে নর পায়রা, এখন পুরো কাঁচা হলুদ চোখের নটটা আছে দেখুন।
একজন
এই সাইডে আবার এ চোখ আছে, কালো চোখ আছে।
অমনি না, অমনি না আছে।
আমাদের স্যার দেখাচ্ছে, আমাদের বিবেক স্যার <laughs> দেখুন ওরা ভালো বুঝতে পারবেন। এটা নর দেখাচ্ছিলাম।
হুম হুম। হুম।
ওকে বিবেক দা,
আর দেখো ডায়না দেখো, ঠিক আছে।
একদম
আর দেখো পুরো পুরো সামান, সামান কি বাইরে বের
ওকে। স্ট্যান্ডিং দেখানো বাড়ি, স্ট্যান্ডিং দেখানোর থেকে রুমে দিয়ে দিই না সবচেয়ে ভালো হয় বিবেক দা। ওর যে পার্সোনাল রুম আছে সেটাই দিই। এই
রুমটা দেখো কত বড় বড়, এটা পার্সোনাল রুমটা ফ্ল্যাট করে দিয়েছি হাজারপুরে।
জাস্ট রুমটা দেখুন, এই যে লফটটা দেখেছেন, এখানে পায়রা লফটটা খুবই সুন্দর। এই একটু একটু নাম, হ্যাঁ এই দেখ, এটা খুব বদমাস আর খুবই লং, দেখছেন কত বড় রুমটা বানিয়ে রেখে দিয়েছে না, পায়রার স্পেসটা ভালো পায়। আর ওইদিকে ওই পেয়ারটা আছে, ওটাও দেখানোর চেষ্টা করব। চলুন পরবর্তী যে পেয়ার আছে একদার কাছে প্রচুর পায়রা আছে, বাট ভিডিও বড় হবার খাতিরে এখানেই স্টপ করছি।
হ্যাঁ স্টপ।
লাস্ট পার্ট দেখাচ্ছি পায়রার, লাস্ট পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। লাস্ট পেয়ারের মধ্যেও কিন্তু ফার্স্ট টু লাস্ট একই রকম।
হুম হুম। দুটা পায়ে এটা বিন্দারওয়ালা পায়রা বলে, বিন্দারওয়ালা।
নিন, কি পেয়ার দেখাচ্ছি দাদা, কি বলে? ভিন্দারওয়ালা পায়রা। আর একবার একটু পায়রাটা দেখে রাখি, দেখুন খুবই সুন্দর, খুবই মানে নো ডাউট খুবই সুন্দর পেয়ার আমি বিবেকদের কাছে দেখাচ্ছি। বিবেকদা এটা আমার মতে বিবেকদার মালবাহী পায়রার মধ্যে এটা প্রথম এই প্রজাতির পায়রা দিচ্ছেন আপনি, এই নার্সারির পায়রা।
হ্যাঁ না না দাদা, সবসময় আসে এই নসালে, আগে আসার ভিডিও ছাড়ার আগেই বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
ওকে ওকে, দেখান দেখি বিবেকদা, এটা আমার দিকে ফিরে দেখান বিবেকদা। এই দেখুন বিবেকদের কাছে এক পেয়ারটা দেখাচ্ছি, জাস্ট কোয়ালিটিগুলো দেখায়। এটা ফিমেল পায়রা দেখাচ্ছি, দেখুন।
হুম হুম।
হ্যাঁ এত ছটফট করছে গায়ে হাতে দিতে দেয় না। এই দেখুন হেডলাইনটা দেখুন, এটা পিলাঙ্গাইসের মাদি দেখাচ্ছি, এটা ওটা নর ছিল, এটা মাদি ছিল।
না এটা নর আছে,
ওকে, একটু ধারণা করা যায় না, সরি। দেখুন আরেকবার পায়রাটা দেখি দেখি বিবেকদা,
পায়রা হাতেই আসতে চায় না দাদা।
দেখুন এই ছিল পেয়ারটা। ওকে স্ট্যান্ডিং দেখাবো।
স্ট্যান্ডিং এটা মাদা ছাড়া হয়েছে, এই দেখো
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, একটু ওদিকে যা বাবা। এই যে নর, ওই দেখুন, দেখুন বিবেকদার কাছে মালবাহী পায়রা শেষ পেয়ার দেখাচ্ছি। দেখুন
যেমনি কাল শিরা দেখিয়েছি অমনি লাল শিরা, পুরো গালা গালা।
এই দেখুন পুরো লাল শিরার মতন মা গলার চাপটা বাঁধা আছে। দেখুন দেখুন নর্মালি ছিল লাস্ট পেয়ার, অবশ্যই যোগাযোগ করবেন। Okay, thank you so much. দার সাথে ভিডিও এতক্ষণ করলাম, আবারও একদিন ভিডিও করতে দেখা হবে অবশ্যই।
অবশ্যই দাদা,
ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আবারও একদিন দেখা হবে আপনার সাথে।
অবশ্যই দাদা,
এখানে ভিডিও স্টপ করছি। যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছিলেন তাদেরকে সম্মান জানিয়ে, তাদের ফ্যামিলির খেয়াল মানে ফ্যামিলির গুড উইশ জানিয়ে, তাদের ফ্যামিলির সুস্থতার সঙ্গে তাদের সুস্থতা, বিবেকদার ফ্যামিলির সুস্থতার সঙ্গে যারা আছেন এতদিন ধরে ভিডিও দেখছেন না কেন, ভিডিওর পিছনে আছেন, ক্যামেরার পিছনে, তাদের অসংখ্য ভালোবাসা জানিয়ে এখানে ভিডিও শেষ করছি।
অবশ্যই
আবারও দেখা হবে এরকম ট্রাস্টফুল কোনো রকম পায়রা প্রেমীর মাঝে, আপনিও থাকতে পারেন সেখানে যিনি ভিডিওর মধ্যে পিছনে আছেন।
অবশ্যই।
ভালোবাসা রইল, ভালো থাকবেন। চলুন এই পায়রা প্রেমীর বাড়িতে এসেছি, তার সাথে আপনাদের পরিচয় করাই। এই যে আমাদের দাদা।